হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে অপরিচিতা গল্পের অনুপম ও তার মা আর মামার চরিত্র বিশ্লেষণ নিয়ে আলোচনা দেখেছিলে। আজকের পর্বে গল্পের অন্যতম প্রধান চরিত্র শম্ভুনাথ সেন ও তার মেয়ে কল্যাণীর চরিত্র বিশ্লেষণ দেখবে এবং সবশেষে অনুপম ও কল্যাণীর বিয়ে সম্পর্কিত ঘটনাটি জানতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই এসো শম্ভুনাথ সেন চরিত্রটি সম্পর্কে জেনে নিই। শম্ভুনাথ সেন পেশায় ছিলেন একজন ডাক্তার, বয়স 40-এর আশেপাশে। অনুপমের মতে তার চেহারা ছিল বেশ সুন্দর। শম্ভুনাথ সেনের চেহারা গল্পেই বেশ সুন্দর করে বর্ণনা করা হয়েছে, যেখানে বলা আছে, চুলকাচা গোফে পাক ধরিতে আরম্ভ করিয়াছে মাত্র, সুপুরুষ বটে, ভিড়ের মধ্যে দেখিলে সকলের আগে তার উপরে চোখ পড়িবার মতো চেহারা। এছাড়া শম্ভুনাথ সেনের অতীত নিয়েও সংক্ষিপ্তভাবে বর্ণনা করা আছে। অনুপমের বন্ধু হরিশের মতে শম্ভুনাথ সেনের পরিবার একসময় বেশ ধনী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এখন আর সেই অবস্থা নেই, তবে এখনও কিছু সম্পদ আছে। আরেকটি বিষয় দেখতে পাবে, শম্ভুনাথ সেনের বাসস্থান সম্বন্ধেও গল্পে বলা আছে। তিনি আগে কলকাতায় বাস করতেন, কিন্তু পরবর্তীতে আর্থিক অবস্থা খারাপ হওয়ায় পশ্চিমে বাস করা শুরু করেন। পশ্চিমে বলতে কলকাতার বাইরে বোঝানো হয়েছে। এবার চলো শম্ভুনাথ সেনের চরিত্র বিশ্লেষণ করি। অনুপমের মামার সাথে প্রথম সাক্ষাতের বর্ণনার মাধ্যমে দেখা যায় শম্ভুনাথ ছিলেন খুব চুপচাপ এবং তার স্বভাব চরিত্র ছিল অনুপমের মামার ঠিক বিপরীত। শম্ভুনাথ সেন অনুপমের বন্ধু হরিশকে এতটাই বিশ্বাস করতেন যে বিয়ের মাত্র 3 দিন আগে কলকাতায় এসে তিনি বরকে দেখেন। এখান থেকে তার সরলতার পরিচয় মেলে এবং তিনি সহজেই মানুষকে বিশ্বাস করেন, অনুপমের তাই মনে হয়েছে। পাশাপাশি সেই সাক্ষাতের মাধ্যমে অনুপমের মামার শম্ভুনাথ সেন সম্পর্কে একটি ভুল ধারণাও জন্মেছিল। অনুপমের মামার মনে হয়েছিল লোকটির প্রতিবাদ করার ক্ষমতা, কোনো ব্যক্তিত্ব নেই, যেটা একটা লাইনের মাধ্যমে বোঝা যায়, যেখানে অনুপম বলে তিনি শম্ভুনাথবাবুর চুপচাপ ভাব দেখিয়া ভাবিলেন লোকটা অত্যন্ত নির্জীব, একেবারে কোনো তেজ নাই। আর তাছাড়া অনুপমের মামার মতে বেহাই সম্প্রদায়ের আর যাই হোক তেজ থাকাটা দোষের। অতএব অনুপমের মামা মনে মনে খুশি হলেন। কিন্তু বিয়ের দিনই বোঝা যায় এই ধারণাটি একদমই ঠিক ছিল না। দেখা যায় শম্ভুনাথ সেন ছিলেন শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী, অন্যায়কে প্রশ্রয় দেননি, কারো সামনে মাথা নত করেননি। এ বিষয়ে বিস্তারিত তুমি একটু পরেই জানতে পারবে। আলোচনার এ পর্যায়ে তোমাকে বলে রাখি, তোমার মনে প্রশ্ন আসতে পারে সহপাঠের উপন্যাস বা নাটকের মতো কেন তোমাকে গদ্যের মাঝেও চরিত্র বিশ্লেষণ করে দেখানো হচ্ছে, বা এর গুরুত্বটাই বাকি। সৃজনশীল প্রশ্নে চরিত্র বিশ্লেষণ করা নিয়ে প্রশ্ন আসতে দেখা যায়। উদ্দীপকে একজন ব্যক্তির কথা বর্ণনা করে তোমাকে বলতে পারি এখানে তোমার পঠিত অপরিচিতা গল্পের কোন চরিত্র ফুটে উঠেছে, বা এই চরিত্রে শম্ভুনাথ সেনের কোন দিক ফুটে উঠেছে, বা শম্ভুনাথ সেনের সাথে উদ্দীপকের চরিত্রের মিল বা অমিল দেখাও। এভাবে প্রশ্ন আসলে আশা করি তুমি উত্তর করতে পারবে। এবারে আসা যাক বিয়ে ভেঙে যাওয়ার কারণ সম্পর্কে, কারণ এখানেই শম্ভুনাথ সেনের চরিত্র ফুটে উঠবে।
পণ সম্বন্ধে দুই পক্ষে পাকাপাকি কথা ঠিক হইয়া গিয়াছিল। মামা নিজেকে অসামান্য চতুর বলিয়াই অভিমান করিয়া থাকেন। অনুপমের মামা নিজেকে সবসময় অন্যের চাইতে চালাক মনে করতেন। কথাবার্তায় কোথাও তিনি কিছু ফাঁক রাখেন নাই। টাকার অঙ্ক তো স্থির ছিলই, তারপরে গহনা কত, ঘড়ির এবং সোনা কত দরের হইবে সেও একেবারে বাঁধাবাঁধি হইয়া গিয়াছিল। অর্থাৎ অনুপমের মামা তার সমস্ত দাবি বেশ পরিষ্কারভাবে শম্ভুনাথ সেনকে জানিয়ে দিলেন। আমি নিজে এ সমস্ত কথার মধ্যে ছিলাম না, জানিতাম না তেনা পাওনা কি স্থির হইল। তবে নেওয়া দেওয়ার ব্যাপারে কি কি জিনিস ধার্য করা হয়েছিল অনুপম তা জানত না বা জানার আগ্রহ দেখায়নি। এদিক থেকে বোঝা যায় ব্যক্তি হিসেবে গল্পের নায়ক অনুপম নির্লোভ, তবে সে ব্যক্তিত্বরহিত। এজন্য সে জানত যে তার মামা কোনো দাবি করবে, কিন্তু সে এতে কোনো প্রতিবাদ করেনি। ২০ শতকের দ্বিতীয় দশকের একজন শিক্ষিত তরুণের কাছে সমাজ যেটা আশা করে তা হল সচেতনতা, কিন্তু অনুপমের মাঝে তা ছিল না। বোঝা যায় এই লাইনের তারা। মনে জানিতাম এই স্থূল অংশটাও বিবাহের একটা প্রধান অংশ এবং সে অংশের ভার যার উপরে তিনি এক করাও ঠকিবেন না। তবে সে জানত যেহেতু মামা বিয়ে ঠিক করেছে, পণ দেওয়া নেওয়া হবেই, কারণ তার মামা কখনো হারতে যায় না, আদায় করে নেয় সবকিছু। মহা ধুমধামের মাধ্যমে অনুপমের গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হল। এত লোক আসল যে গল্পকথক বলেছে লোক গণনার জন্য আলাদা মানুষ দরকার পড়েছিল। এর পরে আসে বিয়ের দিন। তবে এদিন মামার মন শুরুতেই খারাপ হয় যখন কল্যাণীদের বাড়ি গিয়ে দেখেন যে বরযাত্রার জায়গা সংকুলান হয় না। আবার কল্যাণীর বাবা অনুপমের মামাকে খুব বেশি তোষামত করছেন না। সে যাই হোক, হঠাৎ অনুপমকে শম্ভুনাথ সেন ডেকে নিলেন। গল্পকথক এই পর্যায়ে তার মামা সম্পর্কে বলেছেন, সবারই কিছু নিজস্ব স্বভাব থাকে, তেমনি মামার স্বভাব সে কখনো হারতে পারবে না। মেয়ের বাবা মেয়েকে ছেলেপক্ষের চাহিদা মোতাবেক গহনা পরিয়েছেন কিনা সেটা অনুপমের মামা বিয়ের আগেই যাচাই করতে চাইলেন। বিয়েতে এসে অনুপমের মামার মনে হয়েছে আতিথেয়তায় কল্যাণীর বাবার টান পড়ে গেছে, তিনি নিশ্চয়ই মেয়ের গহনা ঠিকমতো দিতে পারেননি। আর একবার বিয়ে হয়ে গেলে তখন গহনা যদি কম দিয়ে থাকে আর চাইতে পারবে না। তাই মেয়ের গলা থেকে গহনা খুলে এনে মাপতে চাইলেন। এমনকি বাড়ি থেকে সাথে করে স্যাপলা নিয়ে এসেছিলেন। স্ক্রিনে তুমি পাঠ্যবইয়ের এই সংক্রান্ত লাইনগুলো দেখছ। বলা হয়েছে তার ভয়ে তার বেহাই তাকে গহনায় ফাঁকি দিতে পারে। বিবাহকার্য শেষ হইয়া গেলে সে ফাঁকির আর প্রতিকার চলিবে না। শম্ভুবাবু বরের মতামত জানতে চাইলেন, কিন্তু অনুপম মামার কথার বাইরে কিছু বলতে পারে না। কল্যাণীর বাবা ঘর থেকে গামছায় করে বেঁধে মেয়ের সমস্ত গহনা নিয়ে গেলেন। যথারীতি চাকর মেপে আর পরখ করে দেখল যে গহনা ঠিক আছে। গহনা যে পরিমাণ দিবার কথা এগুলির সংখ্যায়, দরে এবং ভারে অনেক বেশি। এ সময়ে একজোড়া কানের দুল শম্ভুবাবু হাতে নিলেন এবং স্যাকলাকে অর্থাৎ স্বর্ণকারকে পরীক্ষা করতে দিলেন। স্যাকলা জানায় এদের তেমন সোনা নেই। মজার বিষয়, কানের দুলজোড়া অনুপমের বাড়ি থেকে কল্যাণীর আশীর্বাদে।
কল্যাণীর বাবা কানের দুলজোড়া অনুপমের মামাকে ফেরত দিয়ে বলেন, এই কানের দুল আপনারাই রেখে দেন। গল্পকথকের ভাষ্যে, দারিদ্র তাহাকে ঠকাইতে চাহিবে, কিন্তু তিনি ঠকিবেন না। এই আনন্দ সম্পর্ক হইতে বঞ্চিত হইলেন এবং তাহার উপরেও কিছু উপরি পাওনা জুটিল। যেখানে অনুপমের মামা কল্যাণীর বাবাকে মাপে কম গহনা দিয়েছে সন্দেহে দারিদ্র অভাবে বলে উপহাস করতে চাইল, সেখানে সে উল্টো অপমানিত হয়ে গেল। এতেই লেখক ব্যঙ্গাত্মকভাবে উপরি পাওনা বলেছেন। যাই হোক, শম্ভুনাথ সেন এর পরে জানায় যে বরপক্ষকে আর সভায় বসতে হবে না, তারা যেন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যান, কারণ এই বাড়িতে তিনি মেয়ের বিয়ে দেবেন না। স্যাপলা দিয়ে গহনা যাচাই করাতে কল্যাণীর বাবা অপমানিত বোধ করেছিলেন। একটি বিষয় লক্ষ্য করা প্রয়োজন, যে সময়ে লেখক গল্পটি লিখেছেন সে সময়ে কোনো মেয়ের বিয়ে ভেঙে গেলে তাকে পরবর্তীতে কেউ বিয়ে করতে চাইত না। এমনকি হিন্দু ধর্মে লগ্নভ্রষ্টা বলে একটি কথা আছে। কোনো মেয়ের বিয়ে নির্ধারিত লগ্নের মধ্যে না হলে তাকে অপয়া লগ্নভ্রষ্টা বলে ছিন্ন করা হতো। কিন্তু লোকে কি বলবে তা না ভেবে মেয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবলেন সোমনাথবাবু। তিনি বুঝতে পারলেন এমন ব্যক্তিত্বহীন ছেলের কাছে মেয়ে দিলে তার মেয়ে কখনো ভালো থাকবে না, আর তাছাড়া অনুপমের পরিবার তাদের সম্মানও কখনো করবে না। তাই সে বিয়ে ভেঙে দিলেন, বরপক্ষকে ফিরিয়ে দিলেন। গল্পকথকের মতে, মস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহের আসন হইতে নিজে ফিরাইয়া দিয়েছে। এত বড় সৎপাত্রের কপালে এত বড় কলঙ্কের দাগ কোন নষ্টগ্রহ এত আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া সমর্প করিয়া আঁকিয়া দিল। অর্থাৎ সাধারণত মনে করা হয় ছেলেরা বিয়ে ভেঙে দিলে মেয়েদের আত্মসম্মান হানি হয়। এখানে লেখক উল্টো চিত্র তুলে ধরে গতানুগতিকতার বাইরে গেলেন। মেয়েপক্ষ বিয়ে ভেঙে দিল। বরযাত্রীরা এই বলিয়া কপাল চাপাড়াইতে লাগিল যে বিবাহ হইল না, অথচ আমাদের ফাঁকি দিয়া খাওয়াইয়া দিল। পাকযন্ত্রটাকে সমস্ত অন্ন শুদ্ধ সেখানে টান মারিয়া ফেলিয়া দিতে আসিতে পারিলে তবে আফসোস মিটিত। কল্যাণীর বাবা মেয়ে না দিলেও আতিথিদের আপ্যায়ন করে দিলেন। গল্পের এ পর্যায় পর্যন্ত কল্যাণীর আবির্ভাব ঘটেনি, শুধুমাত্র তার বয়স আর বিয়ে নিয়ে কথা হয়েছে, তাও ব্যক্তি হিসেবে কল্যাণী অনুপস্থিত। আশা করছি শম্ভুনাথ সেন কীরকম মানুষ ছিলেন সেটা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। এবারে চলো কল্যাণী সম্পর্কে জেনে নেওয়া যাক। ১৫ বছরের মেয়ে কল্যাণী থাকে বাবার সাথে কান্নুরে। মা আগেই মারা গিয়েছিলেন। অনুপমের মামার আর সব দিক পছন্দ হলেও গল্পে দেখা যায় কল্যাণীর বয়স নিয়ে তার আপত্তি ছিল। অনুপমের বন্ধু হরিশ এবং পিস্তুত ভাই বিনুদার বর্ণনার মাধ্যমে বোঝা যায় কল্যাণী দেখতেও বেশ সুন্দরী। এবারে আসা যাক অনুপম আর কল্যাণীর প্রথম দেখা নিয়ে। জ্ঞানমূলকের জন্য একটি প্রশ্ন জেনে রাখো। অনুপম যখন তার মাকে নিয়ে তীর্থে যাচ্ছিল তখন ট্রেনে কল্যাণীর সাথে তার প্রথম দেখা হয়েছিল। অনুপমের বর্ণনার মাধ্যমে জানা যায় কল্যাণীর কণ্ঠ সুন্দর। অনুপম সেই কণ্ঠ সম্বন্ধে গল্পে বলে, গলাটিকে কেবলমাত্র মেয়ের গলা বলিয়া একটি শ্রেণীভুক্ত করিয়া দেওয়া চলে না। এ কেবল একটি মানুষের গলা শুনিলেই মন বলিয়া ওঠে, এমন তো আর শুনি নাই। এছাড়া অনুপমের মতে কল্যাণীর চলাফেরা, চাহনি বা নজর সবকিছুর মধ্যেই এক ধরনের পবিত্রতা ছিল, কোনো অস্পষ্টতা ছিল না। এ সম্পর্কে সে গল্পে বলে, ইহার গতি সহজ, দীপ্তি নির্মল, সৌন্দর্যের সচিতা অপূর্ব, ইহার কোনো জায়গায় কিছু জরিমান নাই। জেনে রাখো, জরিমা মানে হল জড়তা বা মাঝে মাঝে অস্পষ্টতাও বোঝায়, আর সচিতা অর্থ পবিত্রতা।
এবার চলো কল্যাণী চরিত্রটি বিশ্লেষণ করি। লেখক গল্পের প্রথম দিকে কল্যাণীর চরিত্র সম্বন্ধে তেমন কিছুই বলেননি, তবে ট্রেনের ঘটনার মাধ্যমে বুঝতে পারবে কল্যাণী ছিল প্রতিবাদী। অনুপম তার মাকে যখন রেলের কর্মচারী জোর করে নামিয়ে দিতে চাইছিল, তখন সে রেল কর্মচারীর বিপক্ষে প্রতিবাদ করেছিল, যার জন্য তাদেরকে সিট ছাড়তে হয়নি। মেয়েদের এমন মানসিকতা সে সময়ে মেলন। এছাড়া কল্যাণী সবার সাথেই সহজেই মিশে যেতে পারত, যেটা অনুপম গল্পের মধ্যে বর্ণনা করেছে এভাবে। তাহাদের মধ্যে বয়সের তফাৎ কিছুমাত্র ছিল না। ছোটদের সঙ্গে সে অনায়াসে এবং আনন্দে ছোট হইয়া গিয়েছিল। পাশাপাশি গল্পের শেষে তার দেশপ্রেমের গুণটিও ফুটে ওঠে। বিয়ে ভাঙার পর সে সিদ্ধান্ত নিয়েছিল সে আর বিয়ে করবে না, দেশের জন্য বাকি জীবন কাজ করবে, দেশের মেয়েদের শিক্ষাদান করবে। আজকের আলোচনায় অপরিচিতা গল্পের প্রধান দুটি চরিত্র শম্ভুনাথ ও কল্যাণী সম্পর্কে তুমি জেনেছ। এবার এক নজরে এই দুটি চরিত্রের প্রধান প্রধান চারিত্রিক বৈশিষ্ট্যগুলো একটু দেখে নাও, তোমার স্ক্রিনে এসেছে। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে গল্পে কল্যাণী ও অনুপমের শেষ পরিণতি, অপরিচিতা গল্পের নামকরণ ও মূল ভাব সম্বন্ধে জানবে। সে পর্যন্ত ভালো থেকো, শুভকামনা।